হ্যালো নমস্কার, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কোনো প্যাচ রিভিউ করছি না, কোনো প্যাচের এডিটও দেখাচ্ছি না। আজকে হচ্ছে আমি হচ্ছে প্যাডের দাম, কোন প্যাডের কীরকম দাম সেটি আমি হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাকে বিগত কয়েকদিন ধরে সবাই আর কি জিজ্ঞেস করতেছে কি প্যাডের দাম কত, সেকেন্ড হ্যান্ড প্যাডের দাম কত, বা কয় টাকা হলে আমি প্যাড কিনতে পারবো। তো সেই সম্পর্কে জানতে চাচ্ছেন অনেকেই। তো আজকে আমি সেইটি আজকে আপনাদের সাথে দেখাবো যে কোন প্যাডের কীরকম দাম বা আপনারা কয় টাকা হলে প্যাড কিনতে পারবেন। তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, চলে আসলাম আমরা মূল ভিডিওতে। তো প্রথমে আমি বলছি Roland Spd twenty, যেটা হচ্ছে মেড ইন জাপান, যেটা হচ্ছে নতুন আর কোনো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না। যারা নতুন বলে এগুলো সেল করে তারা হচ্ছে প্রতারক, তো সেই দিকে আপনারা সবার আগে সাবধান থাকবেন। তো Roland Spd টোয়েন্টির দাম হচ্ছে আপনার হচ্ছে রিকন্ডিশন, যেগুলো হচ্ছে আপনার বাইরের দেশে খুব কম দিন ইউজ হয়েছে, তো এবং ফ্রেশ, টোটালি ফ্রেশ, কোনো কাজ হয় না প্যাডে, হচ্ছে কোনো মাদারবোর্ড হতে একদম টোটাল প্যাডটায় কোনো কাজ হয় না। তো সেগুলো হচ্ছে আপনারা এক লাখ দশ বিশ বা এক লাখের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক এক ইম্পোর্টার এক এক রেটে সেল করে। এগুলো হচ্ছে কোনো দোকানে পাবেন না, আপনারা হচ্ছে এগুলো ইম্পোর্টারের সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে এগুলো ইম্পোর্ট করি, যে কোনো প্যাড, গিটার, কিবোর্ড আমি হচ্ছে ইম্পোর্ট করি। তো আপনারা চাইলে আমার কাছ থেকেও যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকেও জিনিসটি নিতে পারেন। তো Roland Spd twenty এটা তো বললাম এক লাখ কি এক লাখ বিশ, এক লাখ দশ এর মধ্যেই পেয়ে যাবেন রিকন্ডিশন প্রোডাক্ট। এগুলো সেকেন্ড হ্যান্ডও অ্যাভেলেবেল আছে। সেকেন্ড হ্যান্ড হচ্ছে আপনার সত্তর, আশি কি নব্বই, পঁচানব্বই, যে যে রেটে সেল করে কন্ডিশন অনুযায়ী। একদম যদি টোটালি প্যাডটা সুন্দর থাকে, একদম নতুন থাকে, তো সেক্ষেত্রে দাম একটু অবশ্যই বেশি পড়বে। যদি একটু প্যাডটা ফ্রেশ কম থাকে, একটু দাগ থাকে, কোনো স্পট থাকে, স্ক্র্যাচ থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই দামটা একটু কম থাকবে। এবং প্যাড কেনার আগে সর্বপ্রথম আপনার হচ্ছে প্যাডটা এক ঘন্টা, যদি সেকেন্ড হ্যান্ড প্যাডের ক্ষেত্রে, যে কোনো সেকেন্ড হ্যান্ড প্যাড, যে কোনো সেকেন্ড হ্যান্ড প্যাডের ক্ষেত্রে আপনার হচ্ছে প্যাডটা অবশ্যই আগে কন্ডিশন দেখবেন, প্যাড অবশ্যই খুলে দেখবেন। খুলে দেখার পর মাদারবোর্ডে কোনো কাজ আছে কি না সেগুলো দেখে নেবেন। যদি মাদারবোর্ডে কাজ থাকবে, আমার পক্ষ থেকে আমি বলবো সেই প্যাড না কেনাই উচিত। মাদারবোর্ডে কোনো কাজ করা থাকলে সেই প্যাড কোনোদিনও নেবেন না, কারণ সেই প্যাড অবশ্যই ঝামেলা আছে, যার কারণেই আপনার কাছে বিক্রি করছে। যদি মনে করেন না নিতে পারি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে এক থেকে দেড় ঘন্টা ওটা বাজাবেন, টানা রানিং প্লে করবেন, ওটার উপরে জোর জোর স্ট্রোক করবেন, আস্তে আস্তে স্ট্রোক করবেন, স্ট্রোক করে দেখবেন যে এটা ঠিক মতন বাজছে কিনা। তারপর প্রত্যেকটা বাটন, আপনি বাটন সম্পর্কে কিছুই জানেন, আপনি নতুন প্যাড নেবেন, Roland Spd twenty নতুন নেবেন, তো আপনি বাটন সম্পর্কে কিছুই জানেন না কোনটা দিয়ে কী করে, তারপরও চেপে চেপে দেখবেন। এগুলো রিকভারি করা যায় অবশ্যই, অবশ্যই এটা রিকভারি করা যায়। আপনি হচ্ছে বাটন চেপে চেপে দেখবেন, যে কোনো বাটনে সমস্যা আছে কিনা বা কি আশায় বিষয়, সব অবশ্যই সব চেক করে নেবেন সেকেন্ড হ্যান্ড প্যাডের ক্ষেত্রে। অবশ্যই টোয়েন্টি প্যাডের ক্ষেত্রে এগুলো বেশি দেখবেন, টোয়েন্টি বা টোয়েন্টি এক্স যে কোনো প্যাডের ক্ষেত্রে সব বাটন এবং মাদারবোর্ডে কাজ করা আছে কিনা, প্যাডটা ফ্রেশ আছে কিনা, ডিসপ্লে হোক যা কিছু আছে সব দেখবেন, প্যানেল বোর্ড সব। তো তারপর আমি বলছি হচ্ছে Roland Spd twenty x, যেটা হচ্ছে মেড ইন চায়না, যেটা বাংলাদেশে প্রচণ্ড পরিমাণ বিক্রি হয়েছে এবং প্রচণ্ড প্যাডিস্টের কাছে আছে, এবং হচ্ছে এটা খুব পরিমাণ আর কি চলছিল এক সময়, কিন্তু এটা খুবই দুর্বল একটি প্যাড। আমি নিজেও একসময় ইউজ করেছি। এখন হচ্ছে Roland এসপিডি টোয়েন্টি প্রো যেটা মার্কেটে নতুন এসেছে, তো আমি সেটা ইউজ করছি। তো Roland এসপিডি টোয়েন্টি এক্স এটা হচ্ছে আপনারা মার্কেট প্রাইসে হচ্ছে ষাট, বাষট্টি, আটান্ন, আটান্ন হাজার অথবা ষাট হাজার বা বাষট্টি হাজার, আটান্ন থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে আপনারা এটা নিতে পারবেন মার্কেট থেকে। তো এগুলো কোথায় পাবো? আপনারা হচ্ছে এগুলো আপনারা যে জায়গায় থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আপনারা হচ্ছে সর্বপ্রথম ঢাকায় আপনারা যোগাযোগ করবেন। ঢাকায় না পেলে আমার কাছ থেকেও যোগাযোগ করতে পারেন, আমিও সেগুলো ইম্পোর্ট করি এবং এগুলো আনি অর্ডারের মাধ্যমে। আমি আগে মাল আনি না, আগে হচ্ছে অর্ডার করলে পর তারপর মাল আনি। তো Roland এসপিডি টোয়েন্টি এক্স আটান্ন থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আর এটা সেকেন্ড হ্যান্ড যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী। আমি বারবার বলছি, কন্ডিশন ভালো থাকলে দাম অবশ্যই বেশি পড়বে, কন্ডিশন খারাপ হলে দাম অবশ্যই কমে যাবে। টোয়েন্টি এক্স এমন দেখেছি আমি বত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু সেটার কন্ডিশন খুবই খারাপ, তো সেটি অবশ্যই দেখে নেবেন। টোয়েন্টি এক্সের ক্ষেত্রে সব মানে একদম বেশি চেক করবেন, টোয়েন্টি সেরকম চেক না করলেও হয়, কিন্তু টোয়েন্টি এক্সটা অবশ্যই বেশি চেক করে নেবেন। তারপর হচ্ছে Roland এসপিডি থার্টি, যেটা হচ্ছে পাওয়া যায় আবার পাওয়া যায় না, এটা হচ্ছে made in China. Roland S P D thirty আপনারা হচ্ছে সত্তর বাহাত্তর হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন নতুন ব্র্যান্ড নিউটা। ব্ল্যাকটাও সেম প্রাইস সত্তর বাহাত্তর। অনেকে আছে, অনেক সেলাররা আছে বলে যে ব্ল্যাকটার দাম বেশি, হোয়াইটটার দাম কম। আসলে কিছু না, কালার, জাস্ট কালার, এছাড়া কোনো পার্থক্য নাই এসপিডি থার্টিতে। Roland এসপিডি থার্টি প্যাডে কালার ছাড়া কোনো ডিফারেন্ট নেই, সাদা ব্ল্যাক যেটাই বলেন কোনো ডিফারেন্ট নেই, জাস্ট কালার ডিফারেন্ট। এটা হচ্ছে আপনারা বললাম তো বাহাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাষট্টি, যে যে রেটে সেল করে যেরকম কন্ডিশন সেরকম প্রাইস, এটা অবশ্যই মাথায় রাখবেন আপনারা। তারপর হচ্ছে Roland S P D S X black white, sorry black এবং রেডটা। ব্ল্যাকটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে, আগে রেট ছিল আপনার আটান্ন, এখন হচ্ছে দাম বাড়ছে, এখন সম্ভবত আটষট্টি পঁয়ষট্টি এরকম চলে, আমি সঠিক জানি না। আপনারা হচ্ছে নেটে অবশ্যই সার্চ করবেন এবং প্রত্যেকটা জিনিস কেনার আগে আপনারা হচ্ছে নেটে সার্চ করে নেবেন যে এটার প্রাইস কত। Roland এসপিডি এস এক্স ব্ল্যাকটা সম্ভবত এখন পঁয়ষট্টি সত্তরের মধ্যে কেনা যাচ্ছে, পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন মার্কেটে। আর রেটটা হচ্ছে আপনারা আশি হাজার টাকা থেকে বিরাশি হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। Roland এসপিডি এস এক্সের মধ্যে পার্থক্য আছে, কালারে পার্থক্য আছে এবং কিছু ডিফারেন্ট আছে ব্ল্যাক এবং রেডটার মধ্যে। যেমন হচ্ছে মেমোরিটা, আপনার হচ্ছে Roland S P D twenty sorry Roland S P D S এক্সের মেমোরি, ব্ল্যাকটার মেমোরিটি একটু কম, রেডটার মেমোরিটি একটু বেশি, যার কারণে রেডটার প্রাইসটা একটু বেশি।
এই হচ্ছে রোল্যান্ড এসপিডি এস এক্স। তারপর হচ্ছে আমরা চলে যাই Roland spd S X pro, যেটা একদম রিসেন্টলি এসেছে। সেটা হচ্ছে আপনারা এক লাখ দশ থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা সেকেন্ড হ্যান্ড এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, খুবই কম, কারণ এটা বিক্রি হয়েছেই খুব কম। আর এটা হচ্ছে নতুন বেরোয়েছে যেহেতু, সেক্ষেত্রে সবাই কিনছে কিন্তু বিক্রি করছে না। খুব ভালো একটা product Roland S P D S X pro. তারপর আমি বলছি রোল্যান্ড এসপিডি টোয়েন্টি প্রো, যেটা আমি বর্তমানে নিজে ইউজ করছি পার্সোনালি। এটা হচ্ছে আপনারা মার্কেটে ছিয়াত্তর থেকে বিরাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ছিয়াত্তর হাজার টাকা থেকে বিরাশি হাজার টাকার মধ্যে রোল্যান্ড এসপিডি টোয়েন্টি প্রো পেয়ে যাবেন। ব্ল্যাক হোয়াইট যেটাই নেন ছিয়াত্তর হাজার টাকা টাকা থেকে বিরাশি হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটারও কালারের ডিফারেন্স, এছাড়া কোনো ডিফারেন্স নেই। আপনারা অনেকে বলতে পারেন যে কিক টাইট, কিকটা হালকা, এরকম কোনো ডিফারেন্স নেই, একদম same to same. Roland S P D twenty pro black এবং হোয়াইটের মধ্যে কোনো পার্থক্য নেই, জাস্ট হচ্ছে কালারে ডিফারেন্ট, আর কিছুই না। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড আপনারা পেয়ে যাবেন হচ্ছে রোল্যান্ড এসপিডি টোয়েন্টি প্রো পঞ্চান্ন ষাটের মধ্যে এটা পেয়ে যাবেন আশা করি। পঞ্চান্ন ষাটের মধ্যে রোল্যান্ড এসপিডি টোয়েন্টি প্রো হোয়াইটটা পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড, ব্ল্যাকটা সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে না। পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে রোল্যান্ড এসপিডি টোয়েন্টি প্রো পেয়ে যাবেন হোয়াইটটা। তারপর হচ্ছে ও রোল্যান্ড এসপিডি টোয়েন্টি প্রো, এটা হচ্ছে মেড ইন হচ্ছে মালয়েশিয়া এবং এটা ডিজাইন করেছে জাপানি। খুব ভালো একটি প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। আমি নিজে ইউজ করছি এবং টোয়েন্টির মতনই কিকটা টাইট, টোয়েন্টির চাইতেও কিক টাইট করা যায়, সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স লেভেলে চলে যেতে হবে। তো আমি সেই ব্যাপারে যাচ্ছি না, আমি হচ্ছে আজকে প্রাইসটা জানাচ্ছি আপনাদের। আচ্ছা, এবার হচ্ছে রোল্যান্ডের প্রোডাক্টের কথা বাদ দিই, এবার হচ্ছে আমরা একটু ডিফারেন্ট দিকে যাই। রোল্যান্ডের প্রোডাক্ট অলমোস্ট শেষ, আর কোনো রোল্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমি যে কটা বলেছি সেগুলি মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং এগুলোই হচ্ছে বাংলাদেশে এগুলোই ইউজ করছে। এর ব্যতীত রোল্যান্ডের কেউ প্রোডাক্ট কোনো ইউজ করছে না। আছে রোল্যান্ড এসপিডি ইলেভেন আছে, এগুলো অনেক পুরানো মডেল, এগুলো কিনে আপনাদের লাভ হবে না। এগুলো আপনারা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় হচ্ছে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। এগুলো কিনবেন না, টু চেষ্টা করবেন আপডেটের দিকে যেতে। তো এখন হচ্ছে রোল্যান্ড বাদ দিয়ে আমরা হচ্ছে অন্য কোনো মডেলের দিকে যাই, যেমন হচ্ছে Rockstar, Rockstar pad twenty. Rockstar মডেলে কিন্তু আপনারা তিনটা মডেল পেয়ে যাবেন, Rockstar pad twenty, Rockstar pad twenty pro এবং Rockstar pad twenty pro advance. তো আমার সাজেশন থাকবে রকস্টার টোয়েন্টি প্রো অ্যাডভান্সটা নিতে, কারণ এটার মধ্যে অনেক আপডেট টোন আছে যেগুলো আপনারা অনেক ক্ষেত্রে ইউজ করতে পারবেন, যেগুলো রোল্যান্ডের প্রোডাক্টেও নেই, রোল্যান্ডের যে নর্মাল পারকিউশন প্যাড সেগুলোর মধ্যেও নেই। তো আমার আর কি সাজেশন থাকবে আপনারা হচ্ছে রকস্টার টোয়েন্টি প্রো অ্যাডভান্সটা নেবেন এবং এটার প্রাইস আপনারা হচ্ছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া এবং এটা হচ্ছে মেড ইন চায়নাও একটা করে, এটা দুইটা ভার্সন, মেড ইন ইন্ডিয়া এবং মেড ইন চায়না। তো আপনারা অবশ্যই দেখে নেবেন কেনার আগে। এটার সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে না, খুব কম পাওয়া যাচ্ছে। আর সেকেন্ড হ্যান্ড হয়তো বিশ বাইশ হাজার বা পঁচিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন রকস্টার প্যাডটা। রকস্টার টোয়েন্টি প্রো অ্যাডভান্স, বারবার বলছি রকস্টার টোয়েন্টি প্রো অ্যাডভান্স, এটা কিন্তু আরও দুইটা ভার্সন আছে, রকস্টার প্যাড টোয়েন্টি শুধু, আর একটা ভার্সন আছে রকস্টার প্যাড টোয়েন্টি প্রো। আমি বলছি হচ্ছে রকস্টার টোয়েন্টি প্রো অ্যাডভান্স, এই প্যাডটা আপনারা নেবেন রকস্টার টোয়েন্টি প্রো অ্যাডভান্স।
তারপর হচ্ছে আমি আমার সামনে যে প্যাডটা আছে Alesis sample pad pro, এটা হচ্ছে স্যাম্পল প্যাড। আপনারা হচ্ছে Roland Spd S X, Roland Spd S X S E যেটা হচ্ছে রেড ভার্সন, বা Roland Spd S X pro, ওগুলো স্যাম্পল প্যাড, এটাও কিন্তু স্যাম্পল প্যাড। এটা হচ্ছে আপনারা মার্কেটে পেয়ে যাবেন হচ্ছে চল্লিশ কি পঁয়তাল্লিশ হাজার টাকায় নতুন পেয়ে যাবেন বাংলাদেশের মার্কেটে, কিন্তু বাংলাদেশে এটা সেল করছে না, নতুন প্রোডাক্ট খুবই রেয়ার। আপনারা হচ্ছে ইম্পোর্টারের কাছ থেকে যোগাযোগ করবেন যে আছে কিনা, বা আপনারা অর্ডার করে আনাবেন এই প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, সেকেন্ড হ্যান্ড অ্যাভেলেবেল আছে তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ তিরিশ এই মানে এই দামে পেয়ে যাবেন। এই প্যাডটি সেকেন্ড হ্যান্ডটা, নতুন খুব কম পাওয়া যাচ্ছে। যারা লাগবে ইম্পোর্টারের সাথে যোগাযোগ করবেন, বা আমি আছি আমার সাথে যোগাযোগ করবেন, আমি এগুলো ইম্পোর্ট করি। আমার ঠিকানা হচ্ছে বরিশাল সদরে। তো এলিসেসের আর একটা প্যাড আছে, এলিসেস হচ্ছে মাল্টিপ্যাড, এটা মাল্টিপ্যাড এলিসেস মাল্টিপ্যাড স্ট্রাইক, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটশো সরি অষ্টআশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা, এটা দাম বাড়ছে। এটা হচ্ছে আগে আশি হাজার টাকার মধ্যেই পেয়ে যেত, এখন হচ্ছে অষ্টআশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকার মধ্যে এটা পেয়ে পাবেন আপনারা। এটা হচ্ছে এলিসেস মাল্টি স্ট্রাইক। তারপর হচ্ছে আমরা চলে যাব ডিটিএক্স ইয়ামাহা কোম্পানির দিকে। Yamaha dtx multi বারো টুয়েলভ সরি টুয়েলভ বারো একই, একটা বাংলা একটা ইংলিশে। তো Yamaha dtx multi twelve এটা হচ্ছে আপনারা বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা। এটাও একটা স্যাম্পল প্যাড এবং এটার ভিতরেও কিছু টোন আছে, সেগুলো আপনারা অনেক ক্ষেত্রে ইউজ করতে পারবেন। Yamaha multi sorry Yamaha D T X বারো, এটা হচ্ছে আপনারা আটষট্টি হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে প্যাডের সম্পর্কে ধারণা দিলাম আজকে। তো আরও অনেক প্যাড আছে, যেমন এমি স্টুডিও, তারপর কর্গের নতুন কিছু প্যাড এসেছে, আরও অনেক প্যাড আছে, আরও অনেক কোম্পানির প্যাড আছে, প্যাড স্টার। তো আপনারা যাই নেবেন দেখে নেবেন, বুঝে নেবেন, একটা ভালো একজন মিউজিশিয়ানের সাথে অবশ্যই যোগাযোগ করে তারপর হচ্ছে প্যাড নেবেন। ধাপ করে একটা প্যাড নিলে আপনি কোন মানে কমার্শিয়াল মিউজিক করেন না ব্যান্ড মিউজিক করেন না হচ্ছে বাউল ফোক, কোনটা আপনি ইউজ মানে কোনটায় আপনি বাজান বা কোনটা পছন্দ করেন সেই অনুযায়ী আপনি প্যাড চয়েস করবেন। আপনি হচ্ছে কোনো ভালো একজন মিউজিশিয়ান বা যদি কোনো ভালো মিউজিশিয়ানের সাথে পরিচয় না থাকে, আমার ভিডিও দেখে থাকলেন অবশ্যই আমাকে একটি নক দিবেন Whatsapp এ, আমি আপনাকে একটা ভালো সাজেশন দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরা বা আপনার সিনিয়র ভাইরা বা আপনার জুনিয়র ভাইরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়। আমি চেষ্টা করেছি আপনার উপকারের জন্য, আপনাদের উপকারের জন্য আমি ভিডিওটা বানানোর। তো বেশি কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।